সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে আজান দিতে হবে। আওয়াজ করে বলেন, কি দিতে হবে? আরো জোরে বলেন, কি দিতে হবে? আজান দিতে হবে। এ সম্পর্কে একটা হাদিস শুনি আমরা। আবু দাউদের 5105 নম্বর হাদিস। আন উবাইদিল্লাহ ইবনে আবি রাফি'in আন আবিহি ক্বাল রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আযানা ফি উযুনিল হাসান ইবনে আলী হিনা ওয়ালাতহু ফাতিমাতু বিস-সালাতি। উবাইদুল্লাহ ইবনে আবু রাফি তিনি বর্ণনা করেন, আমি আল্লাহর নবীকে আজান দিতে দেখেছি যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলীর পুত্র হাসানকে জন্মদান করেছেন। নামাজের আজান যেইভাবে দেওয়া হয় ঠিক এইভাবেই আল্লাহর নবীকে হাসানের জন্মগ্রহণ করার পরে আজান দিতে দেখেছি। তাহলে সন্তানের 3 নম্বর হচ্ছে আজান দেওয়া। ছেলে হোক মেয়ে হোক আজান দিতে হবে। আমাদের সমাজে ছেলে হইলে আজান দেয়, মেয়ে হলে মুখ কালা করে দেয়, আছে না নাই? সন্তানের কানে আজান দিবেন। কেন আজান দিবেন? যেই সন্তান জন্মগ্রহণ করার পরে আল্লাহু আকবরের ধ্বনি শুনবে, আজান শুনবে, আশা করা যায় ওই সন্তান কখনো কোনোদিন নাস্তিক হতে পারে না, ওই সন্তান কখনো কোনোদিন আল্লাহ বিদ্বেষী হতে পারে না, ওই সন্তান কখনো কোনোদিন রাসূল বিদ্বেষী হতে পারে না। আল্লাহি আল্লাহর কসম, আজকে খোঁজ নিয়ে দেখেন, যারা আজকে মাদ্রাসার বিপক্ষে, ইসলামের বিপক্ষে অবস্থান নেয়, যারা জাতির শ্রেষ্ঠ সম্পদ হযরত উলামায়ে কেরামকে গালি দেয়, তাদের জন্মের ঠিক নাই। এবং আপনি খোঁজ নিয়ে দেখেন, তাদের জন্মের পরে আজান দেওয়া হয় নাই। অবৈধ সন্তান ছাড়া, জারজ সন্তান ছাড়া কখনো কোনোদিন কোনো ব্যক্তি ইসলামের বিপক্ষে অবস্থান করতে পারে না। এই জন্য আপনি যদি আপনার সন্তানকে আস্তিক বানাতে চান, নাস্তিক বানাতে না চান, 3 নম্বর অধিকার সন্তানের কানে কি দিতে হবে? আজান। 4 নম্বর অধিকার, আজান শেষ, এইবার তাহনিক করাতে হবে। তাহনিক বলেন, তাহনিক। তাহনিকটা কি? যখন সন্তান জন্মগ্রহণ করবেন তখন আপনাদের এলাকার একজন ভালো আলেমের কাছে নিয়ে যাবেন, উনি জানেন কিভাবে তাহনিক করাতে হয়। তবে আমি আপনাদেরকে শুধু বলে দেই, আপনারা শিখে গেলেন। তাহনিক হলো এইভাবে করাতে হয়, একটা খেজুর নেবেন, খেজুর নেওয়ার পরে খেজুরটা আগে চাবাবেন, চাবানোর পরে যিনি তাহনিক করাবেন তার মুখের লালা ওই বাচ্চার মুখে দিবেন। এরপরে চাবানো খেজুরটা বাচ্চার এই যে মুখের তালুর মধ্যে লাগিয়ে দিবেন, এটাকে বলা হয় তাহনিক। এ সম্পর্কে দুইটা হাদিস বলে শুনেন। এক, সহিহ বুখারীর 3909 নম্বর হাদিস, অর্থাৎ 3909। এই হাদিসের বর্ণনাকারী আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বলেন, আন আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্নাহা হামালাত বি আব্দুল্লাহ ইবনে জুবাইর। আসমা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে পেটে দান করলাম। যখন মক্কার মধ্যে মুসলমানদের দুর্দিন চলছিল, জুলুম অত্যাচার চলছিল, মক্কার কাফেররা মুসলমানদেরকে এই পরিমাণ জুলুম নির্যাতন করতেছিল, সেই জুলুম সহ্য না করে সকলে মদিনার দিকে হিজরত করতেছিল। ফাখরাজতু ওয়ানা মুতিম্মুন, আমিও হিজরত করলাম এমন অবস্থায় যে আমি আসন্ন প্রসবা, যে কোনো সময় আমার বাচ্চা প্রসব হতে পারে। ফাআতাইতুল মাদিনা, আমি মদিনাতে গেলাম। ফানাজালতু বি উবাইন, কুবা নামক স্থানের মধ্যে গিয়ে আমি নামলাম। ফা ওয়ালাদতু বি উবাইন, কুবার মধ্যে আমি আব্দুল্লাহকে প্রসব করলাম। ফাআতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে আমি আব্দুল্লাহকে নিয়ে রাসূলের কাছে গেলাম। ফাওয়াদাতু ফি হাজরিহি, আব্দুল্লাহকে নিয়ে রাসূলের কুলে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা খেজুর আনালেন। ফামাদাগাহা সুম্মা তাফালা ফিহি, খেজুরটা চাবালেন, চিবিয়ে সর্বপ্রথম রাসূলের মুখের লালা আব্দুল্লাহর মুখের মধ্যে দিলেন। কাজেই ফাকানা আউওয়ালা শাইইন দাখালা জাওফাহু রিউ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আব্দুল্লাহর পেটে পৃথিবীর অন্য কোনো খাবার পৌঁছে নাই, সর্বপ্রথম রাসূলের মুখের লালাটাই আব্দুল্লাহর পেটের মধ্যে পৌঁছেছে। সুবহানাল্লাহ বলেন। ফাহান্নাকাহু বিতামরাতিন, এরপরে আল্লাহ রসুল খেজুর দ্বারা তাকে তাহনিক করালেন। আরেকটা হাদিস শুনেন, সহিহ বুখারীর 5467 নম্বর হাদিস। আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উলিদা লি গুলামুন, আমার একটা সন্তান হলো। সুম্মা আতাইতু বিহিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই সন্তানটা আমি রাসূলের কাছে নিয়ে গেলাম। ফাসাম্মাহু ইব্রাহিম, রাসূল এই সন্তানের নাম রাখলেন ইব্রাহিম। সুম্মা হান্নাকাহু বিতামরাতিন, এরপরে এই সন্তানের তিনি তাহনিক করালেন খেজুর দ্বারা। তাহলে এই দুইটা হাদিস প্রমাণ করে সন্তানের 4 নম্বর অধিকার হচ্ছে তাহনিক করাতে হবে। মনে থাকবে তো ইনশাআল্লাহ?